স্বৈরাচারী হাসিনা সরকার ক্ষমতায় থাকার জন্য এই এত বছর কোনো নির্বাচনই সুষ্ঠুভাবে হতে দেয় নাই। দেশ কিভাবে ধ্বংস করা যায়, দেশের টাকা কিভাবে লুটপাট করা যায়, দেশের জনগণের উপর কিভাবে জুলুম করা যায়, সেই খেলাতেই মেতে উঠেছিল বাংলাদেশের ছাত্র সমাজ। এত কিছু আর সহ্য করতে না পেরে কোটা আন্দোলন শুরু করলো। খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে কোটা আন্দোলন করা হচ্ছিল, কিন্তু এই স্বৈরাচারী হাসিনা সরকার নিজের ক্ষমতায় থাকার জন্য সেই ছাত্রদের উপর জুলুম করা শুরু করে দিল। অনেক ছাত্র ভাইদের গুলি করে হত্যা করা হলো। তারপরেও যখন এই বাংলাদেশের মানুষ শান্ত হচ্ছিল না, তখন বড় বড় ইউটিউবারদের টাকা খাওয়াচ্ছিল, টাকা উড়াচ্ছিল, যাতে করে স্বৈরাচারী সরকারের পক্ষে কথা বলে আর জনগণের পক্ষে খারাপ কথা বলে। তারপরেও যখন কিছু হচ্ছিল না, এই নচ্ছারে দেশ ছেড়ে পালাইলো। আর পালাইলো তো পালাইলো কোন জায়গায়? হাসিনার ভাতার মোদি চাওয়ালার কাছে। দেশ ছেড়ে পালায়ও এই নচ্ছারের শান্তি হইল না। শুরু করলো মিথ্যাচার যে মুসলমানরা হিন্দুদের মন্দিরে থেকে মূর্তিগুলা ভাঙতেছিল। এগুলো তো সব মিথ্যে কথা, বাংলাদেশের মানুষ সবাই জানে। মিথ্যা প্রচার কইরা যখন কোনো কিছুতে কিছু হইল না, তখন শুরু করলো ডাকাতি। ভাই রে ভাই, এমন সিসকে চোরদের যদি ডাকাত হিসেবে পাঠানো হয়, তাহলে যে এমন দশাই হয়, ডাকাতদেরকে ধইরা নাগিন ডান্স করাবে, লুঙ্গি ডান্স করাবে। ডাকাত দিয়েও যখন কাজ হলো না, তখন শুরু করলো হাসিনার ভাতার রে দিয়া পানি দিয়ে আক্রমণ করা। এতদিন গুলি করে হত্যা করে শান্তি হয় নাই, এখন পানি দিয়ে হত্যা করতে চাইতেছে। আসলে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। স্বৈরাচারী হাসিনাকে আল্লাহ এমন শাস্তি দিব চিন্তাও করতে পারতেছে না। আর কিছু ইন্ডিয়ান মানুষ এই পানি ছাড়া নিয়ে আনন্দ করতেছে, তারা একটা কথা চিন্তা করতেছে না, তাদের জাত ভাইও তো এই বাংলাদেশে রইছে, তাদের কি অবস্থা। আর আমার এলাকার হিন্দুদের পক্ষেও কিছু কইতাছে, মানে তারা এত মাতামাতি করতেছে, এত মাতামাতি করতেছে, তারা দুঃখে শেষ হয়ে যাইবার লাগছে হাসিনা পলাইছে দেখা। কিন্তু এই পানি দিয়া যখন এই দোহার নবাবগঞ্জ ভাইসে যাইব, তখন বুঝবো যে কত ধানে কত চাইল।